হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই ভিডিওতে আমরা হচ্ছে টাইম কমপ্লেক্সিটি রিলেটেড আরো কিছু এক্সাম্পল দেখব। তো এই ভিডিওতে মেইনলি হচ্ছে আমরা বিগ অফ এন স্কোয়ার এবং বিগ অফ এন কিউব এই দুই ধরনের নোটেশনের হচ্ছে এক্সাম্পল দেখব। তো আমরা হচ্ছে আমাদের প্রথম এক্সাম্পলে চলে যাই। তো এটা হচ্ছে আমাদের প্রথম এক্সাম্পল, ঠিক আছে? সো আমরা যদি এটাকে একটু খেয়াল করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এটা খুবই সিম্পল একটা নেস্টেড লুপের কোড, অ্যান্ড এখানে আউটার লুপটা হচ্ছে 1 থেকে এন টাইমস চলতেছে এবং ইনার লুপটাও 1 থেকে এন টাইমস চলতেছে। এখন আমরা যদি কোনো একটা এন এর রেসপেক্টে এই লুপটাকে ট্রেস করি, সাপোজ আমরা যদি এন এর ভ্যালু 5 ধরি, তাহলে আমাদের প্রতি আই এর রেসপেক্টে এই ইনার লুপটা কয়বার ট্রিগার হচ্ছে সেটা যদি আমরা একটু দেখি, তো আই এর ভ্যালু যখন 1 তখন আমার এই ইনার লুপটা কিন্তু এন টাইমস ট্রিগার হবে, তাই না? মানে এন টাইমস যতবার ট্রিগার হবে ততবার এই প্রিন্ট ফাইট্রন এই লেখাটা প্রিন্ট করবে বা এই এক্সিকিউশনটা বা এই স্টেটমেন্টটা ট্রিগার হবে। তো আই এর ভ্যালু 1 এর জন্য এই ইনার লুপটা হচ্ছে 5 টাইমস ট্রিগার হবে বা এন টাইমস। I এর ভ্যালু 2 এর জন্য এই ইনার লুপটা হচ্ছে 5 টাইমস ট্রিগার হবে সিমিলারলি, কারণ 1 থেকে এনই, ঠিক আছে? সিমিলারলি I এর ভ্যালু যখন 3 তখন আমার এই ইনার লুপটা কতবার ট্রিগার হবে? 5 টাইমস। I এর ভ্যালু 4 এর জন্য 5 টাইমস এবং আই এর ভ্যালু 5 এর জন্য 5 টাইমস ট্রিগার হবে। তাহলে আমরা বলতে পারতেছি যে প্রতি আই এর ভ্যালুর জন্য আমার হচ্ছে ইনার ভ্যালু, এই ইনার লুপটা হচ্ছে আমার এন টাইমস করে ট্রিগার হবে, বা এখানে এন এর ভ্যালু যেহেতু 5 তাহলে 5 টাইমস করে ট্রিগার হবে। তাহলে আমার আই এর ভ্যালু কত পর্যন্ত? এন পর্যন্ত, এবং প্রতিটার জন্য কতবার করে ট্রিগার হবে? এন টাইমস। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে big of n square times চলবে, রাইট? এন্ড এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এন টাইমস না, টেকনিক্যালি কিন্তু n plus 1 time trigger হবে। তার কারণ সাপোজ এন এর ভ্যালু যখন 5 তখন কিন্তু আমার 6 এ গিয়ে দেখবে আই এর ভ্যালু যখন 6 হবে তখন কিন্তু আমার এখানে কন্ডিশনটা ব্রেক হবে, মানে এটা কিন্তু চেক করবে 6 কি লেস অর ইকুয়াল এন, তখনই কিন্তু এই লুপটা ব্রেক হবে, ঠিক আছে? অ্যান্ড ইনার লুপটা কিন্তু এন টাইমসই চলবে, ওকে? বাট এই যে +1 এটাকে আমরা ইগনোর করতে পারি যেহেতু এটা কনস্ট্যান্ট ফ্যাক্টর, ঠিক আছে? তো আমরা এটাকে ওভারঅল বলতে পারি এন টাইমসই চলবে, ওকে? তাহলে প্রতি আই এর রেসপেক্টে এই ইনার লুপটা এন টাইমস চলবে অ্যান্ড I এর রেঞ্জ হচ্ছে এন পর্যন্ত। তাইলে আমরা বলতে পারি এন ইন্টু এন টাইমস হচ্ছে এই ওভারঅল এই জিনিসটার কমপ্লেক্সিটি বা হচ্ছে এন স্কোয়ার, ঠিক আছে? ওকে, তো এই এক্সাম্পলটার তাহলে বা এই কোডের এই পোর্শনটার কমপ্লেক্সিটি কত? Big of n square, okay? তো আমরা এখন নেক্সট এক্সাম্পলে চলে যাই।
ওকে, সো আমাদের নেক্সট এক্সাম্পলটা হচ্ছে এইটা। সো এইখানেও সিমিলার একটা নেস্টেড লুপ দেওয়া আছে, বাট এইখানে কিন্তু আমার এই যে ইনার লুপটা আছে সেটা কিন্তু একটু ডিফারেন্ট। আউটার লুপটা 1 থেকে এন পর্যন্তই চলবে, বাট ইনার লুপটা কিন্তু 1 থেকে এন না, এখন এটা হচ্ছে আই পর্যন্ত চলবে। তো আমরা দেখি কোন একটা এন এর জন্য যে এটা আসলে কিভাবে এক্সিকিউট হচ্ছে। তো সাপোজ এন এর ভ্যালু যখন 5, তখন আমরা দেখি, তো আমার আই এর ভ্যালু যখন 1 তখন আমার কত হবে, এই যে ইনার লুপটার এক্সিকিউশন কতবার হবে, আই এর ভ্যালু 1, তাইলে আমার এটা জে ইকুয়াল টু 1 থেকে I equal to, মানে j less or equal I times, মানে 1 টাইমস চলবে। আই এর ভ্যালু যখন 2 তখন 1 থেকে আই পর্যন্ত, মানে 1 থেকে 2 পর্যন্ত, মানে 2 টাইমস। I এর ভ্যালু যখন 3 তখন জে এর ভ্যালু 1 থেকে আই পর্যন্ত, মানে 1 থেকে 3 পর্যন্ত। আই এর ভ্যালু যখন 4 তখন এই জে এর ভ্যালু 1 থেকে আই পর্যন্ত, মানে 1 থেকে 4 পর্যন্ত, মানে 4 বার। দেন আই এর ভ্যালু যখন 5 তখন আমার কতবার, জে এর ভ্যালু 1 থেকে I, J এর ভ্যালু 1 থেকে 5 পর্যন্ত, মানে J less or equal I, না আই এর ভ্যালু 5, তাহলে 5 টাইমস, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমার আই এর ভ্যালু যখন 1 তখন আমার একবার ট্রিগার হচ্ছে ইনার লুপ, I এর ভ্যালু যখন 2 তখন দুইবার, আই এর ভ্যালু যখন 3 তখন তিনবার, যখন চারবার আই এর ভ্যালু তখন হচ্ছে আই এর ভ্যালু যখন 4 তখন এটা চারবার ট্রিগার হচ্ছে। সিমিলারলি I এর ভ্যালু যখন 5 তখন হচ্ছে 5 টাইমস ট্রিগার হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কিন্তু এটা বলতে পারি যে আই এর ভ্যালু যদি এন হয় তাহলে কিন্তু এটা আমার এন বার ট্রিগার হবে, ঠিক আছে, মানে সবার শেষে গিয়ে আর কি। ওকে, এখন আসলে এটার কমপ্লেক্সিটি আমরা কিভাবে ক্যালকুলেট করব প্রিসাইজলি, ঠিক আছে। তো আমরা এখান থেকে এটা কিন্তু বলতে পারি যে কতবার, মানে আমরা এখানে একটু লিখি যে টোটাল কতবার আমার এক্সিকিউট হচ্ছে এই স্টেটমেন্টটা। সো I এর ভ্যালু যখন 1 তখন কিন্তু 1 টাইমস এক্সিকিউট হচ্ছে, আই এর ভ্যালু যখন 2 তখন 2 টাইমস, I এর ভ্যালু যখন 3 তখন 3 টাইমস, I এর ভ্যালু যখন 4 তখন হচ্ছে 4 টাইমস, I এর ভ্যালু যখন 5 তখন হচ্ছে 5 টাইমস। তো আমরা এখান থেকে বলতে পারি আই এর ভ্যালু যদি এন হয় তাহলে এন টাইমস ট্রিগার হবে, ঠিক আছে। এন্ড এইটা কিন্তু একটা ফর্মুলাকে রিপ্রেজেন্ট করে, যেটা হচ্ছে sum of n natural number. So যেটার ফর্মুলাটা হচ্ছে অনেকটা এইরকম, n into n plus 1 divided by 2। So এখান থেকে যদি আমরা একটু সিম্পলিফাই করি তাহলে আমরা লিখতে পারি, তো এটাকে আমরা লিখতে পারি n square plus n divided by 2, ঠিক আছে। এখন তাহলে এটার আসলে কমপ্লেক্সিটি কত হয়, ওভারঅল কমপ্লেক্সিটি আসলে কত দাঁড়ায়? তো এখান থেকে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে আমার যদি কোন একটা লাইন্স অফ, আমার কোন একটা যদি প্রোগ্রামের বা সেট অফ ইনস্ট্রাকশনের কমপ্লেক্সিটিতে যদি এরকম থাকে যে okay n square plus n, ঠিক আছে, তো তখন আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা সবসময় বড় ফ্যাক্টরটাকে ক্যালকুলেট করি। সাপোজ এন এর ভ্যালু যদি আমরা এখানে 5 চিন্তা করি, তাইলে কিন্তু এন স্কোয়ার ভ্যালু কত হবে 25, আর এন এর ভ্যালু কত হবে 5। মানে আমরা সবসময় বড় ফ্যাক্টরটাকে নেই, মানে এটাকে বলে যে বড় ফ্যাক্টরটা হচ্ছে ছোটটাকে ডোমিনেট করে, ঠিক আছে, ডোমিনেট করে। তো এই কারণে আমরা সবসময় বড় ফ্যাক্টরটা ক্যালকুলেট করি, কারণ আলটিমেটলি ওইটার উপরই ওভারঅল কমপ্লেক্সিটিটা ডিপেন্ড করতেছে, তাই না? কারণ আমরা যদি এন এর ভ্যালু এখন 10 দেই তাইলে এটা 10 স্কোয়ার মানে 100 হবে, আর এটা এন দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে 10 হবে, তাইলে কোথায় 100 কোথায় 10। এন্ড এইভাবে যদি আমরা ভ্যালু বাড়াইতে থাকি, মানে ইনপুট সাইজ যদি বাড়াইতে থাকি তাহলে কি হবে, আরো বড় ভ্যালু আসবে বড় ফ্যাক্টরের জন্য, তাই না? তো আলটিমেটলি কিন্তু আমার কমপ্লেক্সিটিটা ডিপেন্ড করে ওই বড় ফ্যাক্টরটার উপরই, ঠিক আছে? এই কারণে আমরা এটাকে এভাবেও বলি যে বড় ফ্যাক্টরটা অলওয়েজ ছোট ফ্যাক্টরকে ডোমিনেট করে, ঠিক আছে, ডোমিনেট করে। অ্যান্ড হচ্ছে কনস্ট্যান্ট ফ্যাক্টর তো অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমরা ইগনোরই করি, ঠিক আছে, কারণ কনস্ট্যান্ট ফ্যাক্টরটা আসলে খুব একটা ম্যাটার করে না। ওকে, তো আমরা তাহলে বলতে পারি এই যে এন স্কোয়ার, এটা হচ্ছে এই এন কে ডোমিনেট করতেছে। ওকে, অ্যান্ড এটা হচ্ছে কনস্ট্যান্ট ফ্যাক্টর। সো আমরা কনস্ট্যান্ট ফ্যাক্টরটাকেও বাদ দিয়ে দিব, অ্যান্ড এন স্কোয়ার যেহেতু এন কে ডোমিনেট করতেছে তাহলে হচ্ছে আমরা শুধুমাত্র এন স্কোয়ারকে কনসিডার করব। ওকে, তাহলে ওভারঅল আমার এই এক্সাম্পলটার কমপ্লেক্সিটি যেটা দাঁড়ায় সেটা হচ্ছে big of n square. Okay, so এটা খুবই কমন একটা প্যাটার্ন, খুব সচরাচরই আসলে এই ধরনের মানে এই প্যাটার্নে হচ্ছে বিভিন্ন ধরনের কমপ্লেক্সিটি অ্যানালাইসিস করতে দেয় ইউনিভার্সিটির dsa কোশ্চেনে, ঠিক আছে? সো ওভারঅল আমরা বুঝতে পারতেছি যে এই যে এক্সাম্পলটা আছে এটার কমপ্লেক্সিটি হচ্ছে big of n square. Okay, তো আমরা হচ্ছে আমাদের শেষ এক্সাম্পলটা দেখে ফেলি। ওকে, সো এটা হচ্ছে আমাদের শেষ এক্সাম্পল। তো এইখানে আমরা দেখি যে আসলে আমাদের কি সিচুয়েশন হচ্ছে বা এটার অবস্থাটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি। সো আমরা যদি এন এর ভ্যালু 5 চিন্তা করি সিমিলারলি, সো এটা কিন্তু আপনি যদি খেয়াল করেন যে এই যে এক্সাম্পলটা আছে এখানে কিন্তু আমার প্রথম লুপটা 1 থেকে n পর্যন্ত চলতেছে, দ্বিতীয় লুপটা 1 থেকে n পর্যন্ত চলতেছে এবং তৃতীয় লুপটা 1 থেকে n পর্যন্ত চলতেছে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এটা বলতে পারি যে আমরা যেই প্রথম এক্সাম্পলটা যেভাবে অ্যানালাইসিস করছি, ঠিক আছে, ওইটা কিন্তু সিমিলার প্যাটার্নেই, রাইট? সো আমরা কিন্তু এখান থেকে বলতে পারি এটাও আমার n Times চলবে, এটাও আমার n Times চলবে অ্যান্ড এটাও আমার n Times চলবে, ঠিক আছে? তো টেকনিক্যালি এটা কিন্তু ওই যে n plus 1, but আমরা কনস্ট্যান্ট ফ্যাক্টরটাকে ইগনোর করতেছি। সো প্রতি n, মানে আমরা যদি এটাকে আই এর ভ্যালু 1 1 1 এর জন্য চিন্তা করি, সাপোজ I এর ভ্যালু যদি 1 হয়, তাইলে জে এর ভ্যালু 1 এর জন্য কিন্তু এই কে, এই যে লুপটা আছে এটা কিন্তু 5 টাইমস ট্রিগার হবে।
তাই না? 1 থেকে 5 টাইমস ট্রিগার হবে। সো সিমিলারলি আমার এরপরে আই তো 1 ফিক্স থাকবে, দেন জে হচ্ছে 2 হবে, দেন হচ্ছে এটা আবার 5 টাইমস ট্রিগার হবে, ঠিক আছে? দেন আই এর ভ্যালু 1 তো ফিক্স থাকবে, দেন জে এর ভ্যালু 3 হবে, কে এর মানে কে হচ্ছে 5 টাইমস ট্রিগার হবে, ঠিক আছে? দেন আই এর ভ্যালু তো 1 ফিক্স থাকবে, জে এর ভ্যালু 4 হবে এবং কে এর ভ্যালু মানে 1 থেকে 5 টাইমস, ঠিক আছে? মানে এটা হচ্ছে 5 টাইমস ট্রিগার হবে। মানে এটা কিন্তু কে দিয়ে এটা রিপ্রেজেন্ট করতেছে যে কতবার ট্রিগার হবে, ঠিক আছে? এটা কিন্তু রিপ্রেজেন্ট করতেছে কতবার, ঠিক আছে? মানে আই এর ভ্যালু 1 এর জন্য জে এর ভ্যালু যখন 1 তখন 5 টাইমস ট্রিগার হবে এই যে লুপটা। দেন আই এর ভ্যালু যখন 1, জে এর ভ্যালু যখন 2 তখন হচ্ছে 5 টাইমস ট্রিগার হবে। আই এর ভ্যালু যখন 1, জে এর ভ্যালু যখন 3 তখনও 5 টাইমস ট্রিগার হবে। আই এর ভ্যালু যখন 1, জে এর ভ্যালু যখন 4 তখন হচ্ছে এই লুপটা 5 টাইমস ট্রিগার হবে। এন্ড I এর ভ্যালু যখন 1, জে এর ভ্যালু যখন 5, ঠিক আছে, তখন আমার কি হবে, তখনও কিন্তু 5 টাইমস ট্রিগার হবে, ঠিক আছে? এন্ড এরপরে আমার এটা আরেকবার হচ্ছে এই লুপটা চলবে, মানে তখন গিয়ে দেখবো কে জে এর ভ্যালু 6, 6 কি লেস অর ইকুয়াল n, তখন কিন্তু আর এই ইনার লুপটা ট্রিগার হবে না, তখন আবার কত হবে, জে এর ভ্যালু 2 থেকে আবার সিমিলার কাজটা চলবে, ঠিক আছে? তাহলে আমার কিন্তু প্রতি আই এর রেসপেক্টে এইটা কতবার চলবে, এন টাইমস, এন্ড এই প্রতি মানে জে এর রেসপেক্টে এটা কতবার চলবে, এন টাইমস, তাই না? ওই +1কে আমরা কনস্ট্যান্ট হিসেবে ইগনোর করতেছি, সো ওইটা আমরা ক্যালকুলেশনে রাখতেছি না, জাস্ট আমরা এন নিয়েই চিন্তা করতেছি, ওকে? তাইলে আমরা বলতে পারি এই প্রতি এন মানে আই এর ভ্যালু 1 থেকে এন এর জন্য, মানে প্রতি আই এর জন্য আমার এই যে সেকেন্ড লুপটা আছে এটা কতবার চলবে, এন টাইমস, তাই না? এন টাইমস চলবে। এবং এই প্রতি জে এর জন্য, এই প্রতি জে এর জন্য আমার এই কে এর লুপটা, মানে যেখানে আমার স্টেটমেন্টটা প্রিন্ট হচ্ছে ওই লুপটা কতবার চলবে, এন টাইমসই, তাই না? যেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো পুরো জিনিসটাকে যদি আমরা ট্রেস করি তাহলে কিন্তু আমরা ওই জিনিসটাই পাবো, ওকে? সো আমরা হচ্ছে প্রথম কয়েকটা স্টেপ দেখলাম, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা ওভারঅল দেখতে পারি আমাদের এই এক্সাম্পলটার কমপ্লেক্সিটি হচ্ছে big of n into n into n, যেটাকে আমরা বলতে পারি বিগ অফ এন কিউব, ঠিক আছে? তাহলে আমরা ওভারঅল বলতে পারতেছি যে আমাদের এই যে এক্সাম্পলটা আছে এইটার, বা এই যে লাইন্স অফ কোডস আছে বা এই যে ইনস্ট্রাকশনটা আছে এটার কমপ্লেক্সিটি হচ্ছে বিগ অফ এন কিউব, ঠিক আছে? তো আমরা হচ্ছে আজকে তিনটে এক্সাম্পল দেখলাম। এই তিনটা প্যাটার্ন খুবই কমন, সচরাচরই আসলে ইউনিভার্সিটির dsa কোশ্চেনে এই প্যাটার্নে হচ্ছে বিভিন্ন ধরনের কমপ্লেক্সিটি অ্যানালাইসিস করতে দেয়, ঠিক আছে? তো তাহলে আজকের ভিডিওতে আমরা হচ্ছে বিগ অফ এন স্কোয়ার এবং এন কিউব এই ধরনের কমপ্লেক্সিটিগুলো কিরকম হয় বা এটা হচ্ছে কিভাবে আমরা ট্রেস করে করে অ্যানালাইসিস করতে পারি বা কমপ্লেক্সিটিটা ক্যালকুলেট করতে পারি সেটা দেখলাম। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে লগারিদমিক টাইম কমপ্লেক্সিটি কিরকম হয় বা সেইটা রিলেটেড আমরা এক্সাম্পল দেখব, অ্যান্ড হচ্ছে এইভাবে ট্রেস করে করে দেখবো যে ওভারঅল সেই কমপ্লেক্সিটিটা হচ্ছে প্রিসাইজলি আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি, ঠিক আছে? তো পরবর্তীতে আমরা হচ্ছে লগারিদমিক কমপ্লেক্সিটি, পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে লগারিদমিক কমপ্লেক্সিটি নিয়ে জানবো। এবং আজকের ভিডিওটা এইটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।